আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি খুবই সুন্দর সুন্দর একটা জায়গায়। এটা হচ্ছে সরাইল থানার চুন্টা ইউনিয়নের নরসিংহপুর গ্রাম। এটাকে আবার অনেকে আজবপুরও বলে থাকে। খুবই সুন্দর একটা গ্রাম। এটা হচ্ছে আপনার এই গ্রামটা হচ্ছে এটা। এখানে সারি সারি নৌকা বাঁধা থাকে প্রায় সময়। আর এটা হচ্ছে আপনার মেঘনা নদী। একটু সামনে গেলেই আপনি মেঘনা নদীর মেঘনা নদী আর তিতাস নদীর মোহনা দেখতে পারবেন। একটু সামনেই তিতাস নদী আর মেঘনা নদী একসাথে মিলিত হয়েছে এই জায়গাতেই, এই আজবপুর গ্রামের পাশেই। আর এটা হচ্ছে পুরাটাই হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদীর দিয়ে আপনি আশুগঞ্জ, তারপর হচ্ছে ভৈরব, পানিশ্বর ওই রোডে যেতে পারবেন। আর এদিকে হচ্ছে আপনার ওরাইল, তারপর আজবপুর এদিকে যেতে পারবেন। এদিকে প্রায় হচ্ছে আপনার নৌকা আসা যাওয়া করে। তো চাইলে আপনি ছোট ছোট নৌকা দিয়েও এদিকে আসা যাওয়া করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন নদী ভাঙন, এই এদিকে নদী ভাঙন শুরু হয়েছে অনেক দিন থেকেই, তবে এখন একটু বেশি দেখা যাচ্ছে। যেটা হচ্ছে আপনার এদিকে প্রায় সামনে থেকে অনেক দূর পর্যন্ত আপনার নদী ভাঙন, জমি জমা প্রায় সবগুলাই আপনার নদীর ভিতরে চলে যাচ্ছে ভেঙে। তো এই যে দেখেন নদী ভাঙন এদিকে শুরু হয়েছে। এদিকে হয়তো কয়েকদিনের ভিতরেই হয়তো বা আপনার এখানের এই যে যে জমিগুলো আছে এই জমিগুলা পানির ভিতরে চলে যাবে, নদীর ভিতরে। তো ফসলি জমি এদিকে অনেকগুলো ফসলি জমি আছে, যেগুলো আপনার ভাঙতে ভাঙতে আস্তে আস্তে আপনার নদীর ভিতরে চলে যাচ্ছে। এদিকেও আপনার অনেক দূর ভেঙে যাচ্ছে। ওই বাজার আপনার প্রায় অনেক দূর ভেঙে গিয়েছে বাজার। খুবই সুন্দর একটা গ্রাম। আপনি এখানে আসলে দেখা যায় সারাদিনের ক্লান্তি ভুলে আপনি একদমই রিল্যাক্স, নদীর পাড় ঘেঁষে আপনি হাঁটতে পারবেন। এদিকে হাঁটলে আপনার একদমই মন ভালো হয়ে যাবে।
আর ফ্রেশ বাতাস, নদীর পাড়ে বসে আপনি আড্ডা দিলেও খুব ভালো ফিল হবে আপনার কাছে। তো আজকে এই এই পর্যন্তই। আমরা আপনাকে আপনাদের দেখালাম যে আজবপুর গ্রামের নদীর কূল ঘেরা গ্রামটাকে। আর গ্রামের ভিতরে তো আপনার হয়তো অন্য কোনো দিন একদিন দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।